একটা গ্রাম ছিল পাহাড়ের পদদেশে। গ্রামের মানুষ বনের কাঠ কেটে ঘর বাড়ি বানাতো। একদিন কিছু লোক বনে গেল কুঠার নিয়ে। ঠিক তখনই কয়েকজন ছেলে মেয়ে চিৎকার করে বলল, চাচারা, গাছ কাটবেন না, গাছ না থাকলে আমরা শ্বাস নিতেও পারবো না। লোকেরা হেসে বলল, তোমরা ছোট, এসব বোঝো না, কাঠ ছাড়া আমরা বাঁচবো কিভাবে? তারপর তারা গাছ কাটা বন্ধ করলো না, গাছ কেটেই ফেললো। কয়েক মাস পর বনের গাছ ধীরে ধীরে কমতে শুরু করে। এক সময় দেখা গেল তাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। তারা সবাই ডাক্তার ডাকলো। ডাক্তার এসে পরীক্ষা করে বললেন, আপনাদের বাচ্চারা অসুস্থ হয়েছে কারণ বাতাসে বিশুদ্ধ অক্সিজেন নেই। গাছগুলো আপনারা কেটে ফেলেছেন, তাই বাতাস নোংরা হয়ে গেছে। এই কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। তখন তারা বুঝলো, ছেলে মেয়েদের কথাই ঠিক ছিল, গাছ ছাড়া মানুষের বাঁচা সম্ভব নয়। সেদিন থেকে গ্রামের মানুষ একসাথে প্রতিজ্ঞা করলো, আমরা আর গাছ কাটবো না, বরং প্রতিটি ঘরের পাশে নতুন গাছ লাগাবো। কয়েক বছর পর সেই গ্রাম আবার সবুজ হয়ে উঠল, বাচ্চারা সুস্থ হলো, আর মানুষ বুঝলো, গাছ বাঁচলে আমরা বাঁচবো, গাছ কাটলে আমরা হারাবো জীবন।